কথা হচ্ছে আমরা এখানে ঢাকার সাথে একত্রবোধ করতে এসেছি, যেহেতু আমাদের এটা যুব দলের, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দলের সভা, যদিও আমাদের অফিসিয়ালি আমাদের এখানে সভা না, কিন্তু আমরা বসে থাকতে পারি না। আমরা আমাদের জেলা যুবদল, পটুয়াখালী জেলা যুবদল, কেন্দ্রীয় যুবদলের সাথে আমরা একত্রবোধ করে আজকের এই সমাবেশে সফল হয়েছে। এটা আনন্দের জন্য আমরা এসেছি এবং এখানে ভোটাধিকার আমরা চাচ্ছি যে তারুণ্যের অধিকার দিতে হবে, ভোটাধিকার, এবং আমাদের 31 দফা বাস্তবায়নের জন্য আমরা এখানে এসেছি এবং এইখান থেকে আমাদের আবারও নতুন করে আমাদের পদযাত্রা শুরু হবে আগামী নির্বাচনের জন্য। ইনশাল্লাহ আগামী নির্বাচনে বাংলাদেশের বেশিরভাগ আসনে ধানের শীষের জয় হবে। নির্বাচন আমাদের তারুণ্যের অধিকার দিতে হবে, ভোটাধিকার, এবং তারুণ্যের যে অধিকারগুলো আপনারা জানেন যে আমরা সেমিনারের মাধ্যমে বলেছি, আমাদের সভার মাধ্যমে বলেছি। এই মিটিংয়ের আগেও কিন্তু গতকালকে আমাদের ঢাকাতে কিন্তু সেমিনার হয়েছে। এই সেমিনার আপনারা দেখেছেন যে কিভাবে আমরা কি চাচ্ছি। আমাদের কথা হচ্ছে তারুণ্যের যে অধিকার দিতে হবে, ভোটাধিকার, এটা সহ আমরা জাতীয়তাবাদী দল, আমাদের নেতা জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য কাজ করছি ইনশাল্লাহ। এবং সামনে ধানের শীষ যাতে জয়ী হয়, বিএনপি যাতে জয়ী হয়, সে কাজ করব। এবং আমাদের দাবি হচ্ছে আমরা খুবই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই সরকারের কাছে নির্বাচন চাচ্ছি, তারা যেন আমাদের নির্বাচন দিয়ে দেয়। ধন্যবাদ।
আমি মোহাম্মদ মনিরুল ইসলাম লিটন, সভাপতি পটুয়াখালী জেলা যুবদল। আমরা সেই সুদূর দক্ষিণ অঞ্চল পটুয়াখালী থেকে যুবদলের নেতৃবৃন্দ সহ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের একটাই ভাবনা, তারুণ্যের অধিকার, তারুণ্যের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। আমরা 15টি বছর এই তরুণরা ফ্যাসিস্ট সরকারের অধীনে কোনো নির্বাচন দিতে, কোনো ভোট দিতে পারে নাই। তাই আজকে আমাদের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, আমরা অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা এই আজকের এই সমাবেশ, এই সমাবেশের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে আমাদের তরুণদের অধিকার, ভোটাধিকার, আমরা অতি দ্রুত নির্বাচন চাই, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। এবং এটা আমাদের জাতীয়তাবাদী শক্তি বিএনপির সকলের কথা, সারা বাংলাদেশের 18 কোটি মানুষের কথা। আমরা ভোট দিতে পারি নাই, তাই আমরা অনতিবিলম্বে এই ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চাই। এটি রাজনৈতিক সরকার চাই, সে যে আসুক, সে রাজনৈতিক সরকার চাই। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের 31টি দফা দিয়েছেন, সেই 31টি দফা আমরা গ্রামে গঞ্জে মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এবং আমাদের বিশ্বাস এই 31 দফা বিএনপি ক্ষমতা আসলে এই 31 দফা বাস্তবায়ন হবে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশে 31 দফার বাস্তবায়ন হবে। তাই আমরা অনতিবিলম্বে আমরা নির্বাচন চাই, যে কোনো মূল্যে নির্বাচন চাই, নির্বাচনের কোনো বিকল্প নাই। আমরা এতদিন 17টি বছর আন্দোলন করেছি নির্বাচন চাওয়ার জন্য, নির্বাচন পাওয়ার জন্য, এটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য। তাই আমাদের একটাই অধিকার আজকের এই সমাবেশ, আমরা যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যে আমাদের নির্বাচন দিতে হবে, জাতীয় সংসদ নির্বাচন। ধন্যবাদ সকল।